শাহপরান ইয়ামেনের মাজারের মধ্যে বোমা হামলা করেছে, শাহপরানের মাজারের মধ্যে আঘাত করেছে, কল্লা শহীদের মাজারের মধ্যে আঘাত করেছে। যে বা যারা মাজারের মধ্যে হামলা করেছেন, আল্লাহর ওলিদের মাজারের মধ্যে যারা আঘাত করেছেন, নিশ্চয় তারা কোনো মুসলমান হতে পারে না, নিশ্চিত তারা বেঈমান মুনাফিক।
যারা মাজার ভাঙতেছে আসলে তারা তো কোনো ধরনের মুসলিম হতে পারে না।
আজকের এই পবিত্র জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত আলিশান শান শওকতের সাথে আমরা যা উদযাপন করছি, একটাই মূল কারণ আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য। তো রসুল পাক এসেছেন শান্তির বার্তা নিয়ে, রসুল পাক এসেছেন শান্তির পয়গাম নিয়ে। এই শান্তিময় দেশের মধ্যে অশান্তি সৃষ্টিকারীরা নিশ্চয় বাতিল, নিশ্চয় তারা ভিন্ন শক্তিকে সামনাসামনি আনার জন্য প্রচেষ্টায় নিমজ্জিত আছে। না হলে বাংলাদেশের মধ্যে ইসলাম এসেছে আউলিয়া কেরামের কাঁধের মধ্যে ভর করে। বাংলাদেশের মধ্যে আগে মসজিদ আসে নাই, আগে মাজারওয়ালারা এসেছেন। তারা এসে আগে জায়গাটাকে আবাদ করেছেন, ইসলামকে সমন্বিত করেছেন, এরপরে মসজিদ বানিয়েছেন, মাদ্রাসা করেছেন, ইসলামের সুমহান পয়গাম মানুষের কানে কানে দরজায় দরজায় পৌঁছিয়ে দিয়েছেন। যে বা যারা মাজারের মধ্যে হামলা করেছেন, আল্লাহর ওলিদের মাজারের মধ্যে যারা আঘাত করেছেন, নিশ্চয় তারা কোনো মুসলমান হতে পারে না, নিশ্চিত তারা বেঈমান মুনাফিক। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আল্লাহর ওলিরা এসেছেন শান্তির পয়গাম মানুষের কানে কানে পৌঁছিয়ে দেওয়ার জন্য। আল্লাহর ওলিরা জায়গায় জায়গায় ইসলাম প্রচার করেছেন। ওই একটা সময় ছিল নূহ আলাইহিস সালামের সময়, 950 বছর ইসলাম প্রচার করার পরেও 80 জন 82 জন মুসলমান হয়েছে। অথচ আমরা দেখতে পেয়েছি ভারতীয় উপমহাদেশের মধ্যে হযরত গরিবে নওয়াজ একজনের বদৌলতে 27 বছরে 90 লক্ষ মুসলমান করেছেন। সুবহানাল্লাহ। এরকম আল্লাহর ওলিদের অবদান বাংলাদেশের মধ্যে শাহজালাল ইয়ামেনি, শাহপরান ইয়ামেনির মাজারের মধ্যে বোমা হামলা করেছে, শাহপরানের মাজারের মধ্যে আঘাত করেছে, কল্লা শহীদের মাজারের মধ্যে আঘাত করেছে। আমরা তীব্র নিন্দা জানাই। পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের পক্ষ থেকে আমরা রাষ্ট্রীয়ভাবে এটার বিচার চাই। যারা এই হামলার সাথে জড়িত তাদেরকে ফাঁসির কাঠগড়ার মধ্যে দাঁড়ানো দরকার আছে।
যারা মাজার ভাঙতেছে আসলে তারা তো কোনো ধরনের মুসলিম হতে পারে না। এরা উগ্রবাদী, এরা মুসলমান নামে কলঙ্ক। আমি অন্তত বাংলাদেশ সরকার এর কাছে অনুরোধ জানাচ্ছি, এই ধরনের এই মুসলমান স্বর্ণবেশী ছদ্মবেশী যারা এই হামলা, মন্দির হামলা, মাজার হামলা, মসজিদ হামলা করতেছে, তাদের বিরুদ্ধে কঠোরভাবে আইনি ব্যবস্থা নেওয়া হোক।